এই কোথায় তুমি? এখানে কি করছো? হ্যাঁ, কি করছো এখানে?
কই?
কি লুকাচ্ছ দেখি?
কিছু না তো, ফোন।
কেন কি করছিলে তুমি ওখানে?
কিছু করি নাই।
দেখি দেখি।
কিছু করি নাই।
কি করে দেখি ফোনটা দেখি।
আরে ফোন কি আমি কিছু করি, আমি এমনি দাঁড়িয়েছিলাম।
দেখি না কি করছিলে তুমি, দেখি।
কিছু করিনি।
ফোনটা দাও বলছি, দেখি।
না না, আমি কিছু করিনি।
দেখি ফোনটা দাও।
আরে ছাড়ো না, প্লিজ ক্যামেরা বন্ধ করো।
কেন ক্যামেরা বন্ধ করো? সবাইকে দেখাতে হবে না তুমি লুকিয়ে লুকিয়ে কি করছো এখানে ফোন দিয়ে?
ক্যামেরা বন্ধ। আমি কি এমন করেছি যে ক্যামেরা অন করে দেখাবো?
দাও, ফোন মোবাইল দাও দেখি।
ক্যামেরা বন্ধ করে দিচ্ছি।
কেন সবাইকে দেখাতে হবে না তুমি কি করছো এখানে এসে? দেখি দাও।
আমি কি করছি সবাইকে দেখাতে? আমি কি এমন করেছি?
কি করেছো? কার সাথে কথা বলছিলে দেখি?
কারোর সাথে কথা বলিনি বলছি তো।
তা আমি দেখছি তুমি ফোন করছিল, আমি আসতে তুমি ফোন কেটে দিয়েছো। মোবাইলটা দাও ভালো ভালো, নাহলে কিন্তু সবাইকে আমি পোস্ট করে দেবো।
তুমি ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরাটা বন্ধ।
আমি না, আমি সবাইকে দেখাতে হবে না তুমি ভিডিও করতে এসেছি, সেখানে এসে তুমি শুরু করে দিচ্ছ।
আমি কিছু করি না, আমি তোমাকে দেখাচ্ছি তো।
এক সেকেন্ডের জন্য আমি গিয়েছিলাম বাথরুমে, এখানে এসে দেখি তুমি ফোন লাগে। দেখি বলো দাও, আমি কিন্তু পোস্ট করে দেবো, সবাইকে দেখাবো তুমি কি করছো, ঠিক আছে?
না, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ করো, খুব খারাপ হবে, ক্যামেরা বন্ধ করো।
না আমি করবো না, দেখে দেখাও। তুমি খারাপ করো, আমি তোমার খারাপ করছি, কারণ দেখাতে হবে না তোমার রূপটা আসলে কি। ফোনটা দেখে দেখো মোবাইলটা,
কিছু করি নাই মোবাইলে, কিছু করি নাই ফোনে বলছি তো, কিছু করি নাই, কিছু করি নাই।
ফোন দাও, নাহলে ফোন ভেঙে দেবো কিন্তু, ঠিক আছে? নাহলে সবাইকে আমি দেখিয়ে দেবো কিন্তু তোমার রূপ, ঠিক আছে?
ক্যামেরাটা বন্ধ করো প্লিজ, ক্যামেরাটা বন্ধ করো প্লিজ।
আমি করবো না, তুমি দেখাও কোথায় কি করছিলে দেখি, ফোন কার নাম্বার দেখি।
আমি কিছু করি নাই বলছি তো,
দেখে দেখে দাও, ভালো ভালো দেখে দাও, এখন সময় আছে বলছি, দাও
কিছু করি নাই,
দেখাও বলছি, দেখাও। কার সাথে কথা বলছিলে?
কিছু করি নাই।
কার সাথে কথা বলছিলে তুমি? লক্ষ্য লটার পিন কি আছে এগুলো?
লক তো তুমি জানো।
কে কাকে ফোন করেছিলে? নাম্বার দেখাও আমার দেখে।
কই নাম্বার?
ফোনটা কাটলে কেন তাহলে তুমি?
ফোন কাটি নাই, ফোন করিনি,
দেখাও ভালো ভালো বলে দাও কি আছে প্রবলেম।
কিছু নেই। এই দেখো ক্যামেরায় কিছু নেই, দেখো কারো নাম্বার নেই, কারো নাম্বার নেই।
তারা।